একটা ATM বুথ শুধু টাকা তোলার জায়গা না, এটা একটা চব্বিশ ঘন্টার ছোট ব্যাংক। ভেতরে থাকে হাই সিকিউরিটি, গোপন সেন্সর আর এমন সিস্টেম যা এক সেকেন্ড ভুল হলেও পুরো নেটওয়ার্ক বন্ধ করে দিতে পারে। আজ দেখব একটা ATM বুথ কিভাবে শূন্য থেকে তৈরি হয়ে লাইভ হয়, ধাপে ধাপে। ATM বুথ তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক লোকেশন নির্বাচন ও মার্কেট অ্যানালিসিস। এই ধাপে ব্যাংক বা সার্ভিস প্রোভাইডার প্রথমে বিশ্লেষণ করে এলাকাটির জনসংখ্যা, দৈনিক মানুষের চলাচল, আশেপাশে অফিস, বাজার, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান বা বাস স্ট্যান্ড আছে কিনা। কারণ যেখানে মানুষের লেনদেন বেশি, সেখানে ATM ব্যবহারের চাহিদাও বেশি হয়। একই সঙ্গে দেখা হয় ওই এলাকায় আগে থেকেই কতগুলো ATM আছে এবং সেগুলোর ওপর চাপ কেমন। অতিরিক্ত ATM থাকলে নতুন বুথ লাভজনক নাও হতে পারে। এছাড়া নিরাপত্তা পরিস্থিতি, রাতের আলো, সিসিটিভি কাভারেজ এবং অপরাধের ঝুঁকিও বিশ্লেষণ করা হয়। বিদ্যুৎ সংযোগ স্থিতিশীল কিনা, ইন্টারনেট সুবিধা পাওয়া যাবে কিনা এবং বন্যা বা জলাবদ্ধতার ঝুঁকি আছে কিনা, সবকিছু এই ধাপে হিসাব করা হয়। এই অ্যানালিসিসের ওপরই নির্ভর করে ATM বুথের ভবিষ্যৎ সফলতা। লোকেশন ফাইনাল হওয়ার পর শুরু হয় আইনি অনুমতি ও ব্যাংক অনুমোদনের প্রক্রিয়া। প্রথমে জমি বা ভবনের মালিকের সঙ্গে চুক্তি করা হয়, যেখানে ভাড়া, সময়সীমা ও দায়িত্ব স্পষ্টভাবে উল্লেখ থাকে। এরপর স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অনুমতি নিতে হয়। ব্যাংক এই কাগজপত্র যাচাই করে দেখে সব নিয়ম মানা হয়েছে কিনা। পাশাপাশি ফায়ার সেফটি, জরুরি পরিস্থিতিতে বের হওয়ার পথ এবং জনসাধারণের নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো পরীক্ষা করা হয়। সবকিছু ঠিক থাকলে ব্যাংক লিখিত অনুমোদন দেয়। এই অনুমোদন ছাড়া ATM বুথের কোনো কাজ শুরু করা যায় না, কারণ ATM সরাসরি ব্যাংকিং নেটওয়ার্কের সঙ্গে যুক্ত একটি সংবেদনশীল অবকাঠামো। এই ধাপে ATM বুথের নকশা ও কাঠামো তৈরি করা হয়। ব্যাংকের নির্দিষ্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী বুথের আকার, দরজার অবস্থান, কাঁচের পুরুত্ব এবং দেওয়ালের শক্তি নির্ধারণ করা হয়। সাধারণত শক্ত টেম্পার্ড বা বুলেট প্রুফ গ্লাস ব্যবহার করা হয়, যাতে সহজে ভাঙা না যায়। ভেতরের জায়গা এমনভাবে ডিজাইন করা হয় যেন একজন গ্রাহক নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে লেনদেন করতে পারে। ক্যামেরার ভিউ, আলো প্রবেশের দিক এবং রাতের দৃশ্যমানতাও এই ধাপে পরিকল্পনা করা হয়। এই স্ট্রাকচার ATM বুথের ফিজিক্যাল সুরক্ষার প্রথম স্তর হিসেবে কাজ করে। ATM বুথে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ অত্যন্ত জরুরি। এই ধাপে আলাদা ইলেকট্রিক্যাল ওয়্যারিং করা হয় এবং সার্জ প্রোটেকশন ও আর্থিং সিস্টেম বসানো হয়। হঠাৎ বিদ্যুৎ ওঠানামা করলে যাতে মেশিন ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য উন্নত প্রোটেকশন ব্যবস্থার ব্যবহার করা হয়। পাশাপাশি ইউপিএস এবং প্রয়োজনে জেনারেটর বা ব্যাটারি ব্যাকআপ বসানো হয়। বিদ্যুৎ চলে গেলে ATM নিজে থেকেই সেফ মোডে চলে যায়, তাই পাওয়ার ব্যাকআপ পুরো সিস্টেমের নির্ভরযোগ্যতা নিশ্চিত করে।
এই ধাপে ATM বুথকে ব্যাংকের মূল সার্ভারের সঙ্গে যুক্ত করা হয়। এখানে সাধারণ ইন্টারনেট নয়, বরং সিকিউরড লিজড লাইন বা প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করা হয়। ডেটা এনক্রিপশন, ফায়ারওয়াল এবং real time monitoring system set করা হয়। প্রতিটি লেনদেন এনক্রিপ্টেড অবস্থায় সার্ভারে যায়, যাতে কোনো তথ্য চুরি না হয়। নেটওয়ার্কের সামান্য সমস্যা দেখা দিলেই ATM অটোমেটিক বন্ধ হয়ে যায়, যা জালিয়াতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব প্রস্তুতি শেষ হলে ATM মেশিন বুথের ভিতরে স্থাপন করা হয়। মেশিনটি ভারী হওয়ায় বিশেষ বোল্ট দিয়ে মেঝের সঙ্গে আটকানো থাকে। ভেতরে থাকে cash cassette, card reader, display screen ও রিসিপ্ট প্রিন্টার। ইনস্টলেশনের পর সফটওয়্যার কনফিগারেশন করা হয় এবং ব্যাংকের সার্ভারের সঙ্গে মেশিন সিঙ্ক করা হয়। প্রতিটি বাটন, স্ক্রিন ও কার্ড রিডিং আলাদাভাবে পরীক্ষা করা হয়। ATM বুথের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সিকিউরিটি সিস্টেম। ভেতরে ও বাইরে একাধিক সিসিটিভি ক্যামেরা বসানো হয়, যা চব্বিশ ঘন্টা নজরদারি করে। দরজা ভাঙা বা সন্দেহজনক নড়াচড়া হলে অ্যালার্ম সিস্টেম সক্রিয় হয় এবং সঙ্গে সঙ্গে ব্যাংক ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সিগন্যাল পাঠানো হয়। ক্যাশ সেফ থাকে মাল্টি লেয়ার লকের ভিতরে, যা ভাঙা অত্যন্ত কঠিন। অনেক ক্ষেত্রে স্মোক ও ভাইব্রেশন সেন্সারও ব্যবহৃত হয়। সব শেষ ধাপে পুরো ATM বুথ পরীক্ষা করা হয়। প্রথমে ডামি ট্রানজ্যাকশন, এরপর আসল ক্যাশ লোড করে রিয়েল ট্রানজ্যাকশন টেস্ট করা হয়। ব্যাংকের টেকনিক্যাল টিম প্রতিটি ফাংশন যাচাই করে দেখে সবকিছু সঠিকভাবে কাজ করছে কিনা। সব টেস্ট সফল হলে ATM বুথ অফিসিয়ালি লাইভ করা হয় এবং সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। এমন আরও ভেতরের গল্প জানতে চাইলে ভিডিওটা লাইক দাও, মতামত কমেন্টে লেখো আর নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো।